আমরা এমন নবীর উম্মত যে নবী ছোটবেলায় চাচার সাথে সিরিয়া যাচ্ছিলেন ব্যবসা করতে, যাওয়ার পথেই পথের মধ্যে মেঘ ছায়া হয়ে নবীকে ছায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা এমন নবীর উম্মত যে নবী ওই ছায়াতে চলছেন, রাস্তায় বিরতির সময় গাছগুলো ঝুঁকে ঝুঁকে নবীকে ছায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা এমন এক নবীর উম্মত যে নবীর উম্মতের ব্যাপারে সাহাবায়ে কেরাম জাবির বিন সামুরা বলেন, আমি একদিন পূর্ণিমার চাঁদের দিন পূর্ণিমার রাত্রে একবার চাঁদের দিকে তাকাচ্ছি, আরেকবার তাকাচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। আমি দেখেছি আমার নবী পূর্ণিমার চাঁদের থেকে উজ্জ্বল। সুবহানাল্লাহ। আল্লাহ নবী এমন এক নবী যে নবী মায়ের পেটে থাকা অবস্থায়, সিরাতের গ্রন্থে আসছে, মায়ের পেটে থাকা অবস্থায় মাকে একজন আগন্তুক এসে বলছেন, আপনি একজন দুনিয়ার মহামানবকে গর্ভধারণ করেছেন, তার জন্ম পরে তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এমন এক নবীর উম্মত যার নামে একবার দরুদ শরীফ পড়লে 10টি রহমত পাওয়া যায়। সুবহানাল্লাহ। আর এমন এক নবীর উম্মত যাকে ভালোবাসলে, যার আনুগত্য করলে আল্লাহর রহমত পাওয়া যায়, আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, আর আল্লাহর আনুগত্য হয়। একজনের সাথে আরেকজনের আনুগত্য হয়। মাইয়িতির রাসূলা ফাকাদ আতাআল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে যেন আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ বলেন না? তাহলে একজনের ভালোবাসার সাথে আরেকজনের ভালোবাসার সম্পর্ক, একজনের আনুগত্যের সাথে আরেকজনের আনুগত্যের সম্পর্ক। সুতরাং রসুলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়, রাসূল আনুগত্য করলে আল্লাহর আনুগত্য করা হয়। কন্যা সুবহানাল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। সে নবীর উম্মত হয়ে কি বেজার না খুশি? তা আসুন না আমি আপনি মিলে দেখি আমার আপনার জীবনে, আমার আপনার পরিবারে, আমার আপনার সমাজে, আমার আপনার রাষ্ট্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ হচ্ছে কিনা, অনুকরণ হচ্ছে কিনা, রসুলকে আমরা ভালোবাসতেছি কি না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমরা আসুন না মিলিয়ে দেখি, আমি যখন খাবার খাই কোন তরিকায় খাই, আমি যখন ঘরে ঢুকি কোন তরিকায় ঢুকি, আমি যখন ঘর থেকে বের হই কোন তরিকায় বের হই, আমি যখন পথে পথে মানুষকে দেখি কিভাবে সম্বোধন করি, আমি যখন ঘুমাই কিভাবে ঘুমাই, আমি যখন দাঁত মাজি কি অবস্থায় মাজি, আমি যখন বাথরুমে যাই কোন পাও দিয়ে ঢুকি, আমি যখন বাথরুম থেকে বের হই কোন পায়ে বের হই, আমি যখন লুঙ্গি পরি গিরার উপরে পরি না নিচে পরি, একটু মিলিয়ে দেখি, কি বলেন, ঠিক কিনা? আমি যদি মেসাক করি রসুলের তরিকা মানলাম, শোয়ার সময় ডান দিকে কাত হয়ে ঘুমাইলাম রসুলের তরিকা মানলাম, আমি যদি খাবার সময় বিসমিল্লাহ বললাম রসুলের তরিকা মানলাম, আমি যদি ঘরে ঢুকি সালাম দিয়ে রসুলের তরিকা মানলাম, আমি যদি ঘর থেকে বের হই বলি বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, রসুলের তরিকা করলাম। আমি যদি মসজিদে ঢুকি বিসমিল্লাহ বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতি, বের হওয়ার সময় দোয়া পড়ে দুরূদ শরীফ পড়ে বের হইলাম। আমি বাথরুমে ঢুকলাম, বাম পা দিয়ে বেরোইলাম, ডান পা দিয়ে। আমি খাওয়ার সময় বললাম, আমি ঘরে ঢুকলাম সালাম দিয়ে। আল্লাহর নবী সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষ যখন ঘরে ঢুকে সালাম দেয় না, আল্লাহর নাম নেয় না, ঘরে গিয়ে খাবার আল্লাহর নামে খায় না, শয়তান তার চেলা চামুন্ডারে বলে এই ঘরে থাকারও ব্যবস্থা হয়েছে, এই ঘরে খাওয়ারও ব্যবস্থা হয়েছে। নাউজুবিল্লাহ। আর যে ব্যক্তি এই ঘরে ঢোকার সময় সালাম দেন, খাবারের সময় আল্লাহর নাম নেন, শয়তান বলে এই ঘরে খাবারের ব্যবস্থা হয় নাই, থাকারও ব্যবস্থা হয় নাই। সুবহানাল্লাহ। সুতরাং আমরা ঘরে ঢুকবো সালাম দিয়ে, ঘরে ঢুকবো সালাম দিয়ে, খাবার সময় খাবো বিসমিল্লাহ বলে। সুবহানাল্লাহ। পুরো দোয়াটা না পারি বিসমিল্লাহ তো বলি, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলি আর না পারি। প্রিয় উপস্থিতি, শোয়ার সময় ডান কাঁধে শুনলাম। আমি আমার পরিবারে দেখলাম আমার ছেলে মেয়েরা নামাজ পড়ে কিনা, আপনার ছেলে মেয়েরা নামাজ পড়ে কিনা, আমার মেয়েরা হিজাব পড়ে কিনা, আপনার মেয়েরা হিজাব পড়ে কিনা, আমার স্ত্রী প্রতিবেশী হক আদায় করে কিনা, আপনার স্ত্রী প্রতিবেশী হক আদায় করে কিনা, আমরা একটু দেখবো, দেখা দরকার, মিলে দেখতে হবে তো। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন আমার রাসূল যা দেয় তা গ্রহণ করো, আর যা না করে তা কি করো, বর্জন করো। তাহলে আমি আমার ব্যক্তিগত জিন্দেগিতে, আমার ঘরে, আমার পরিবারে, আমার সমাজে, আমার রাষ্ট্রে আমি রসুলকে অনুসরণ করলাম কিনা, সত্যিকারের আশিকে রসুল হইলাম কিনা, মিলে দেখা দরকার না। যেমন আমি মাঝে মাঝে বলি, অনেক জায়গায় অনলাইনে হয়তো আমরা পেয়ে যেতে পারি, আমি বলি প্রতিবেশীর হক যদি আমরা আদায় করি, একটি ক্ষুধা দারিদ্র মুক্ত সুন্দর সমাজ উপহার দেওয়া যাবে। যদি আমি প্রতিবেশীর উপরে রসুলের হাদিসটি মানি, আল্লাহ রসুল একবার বলছেন ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। কাইলা ইয়া রাসূলুল্লাহ, কাইলা মান ইয়া রাসূলুল্লাহ, কে সে ব্যক্তি? আল্লাহ রাসূল তিনবার বলছেন খোদার কসম সে মুমিন নয়, খোদার কসম সে মুমিন নয়, খোদার কসম সে মুমিন নয়। আল্লাহ রাসূলের সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ কোন সে ব্যক্তি? আল্লাহ রাসূল বলছেন যার অত্যাচারে প্রতিবেশীরা অতিষ্ঠ সে মুমিন নয়। খেয়াল করেছেন? মানে আমার ছেলে ইতালি থাকে, আমার ছেলে জাপান থাকে, আমার ছেলে পুলিশের অফিসার, আমার মেয়ের জামাই আর্মি অফিসার, আমি সরকার দলের এমপি, আমি সরকার দলের মন্ত্রী, আমার গোষ্ঠীগারা বেশি, লাড়ি জোর বেশি, আমার প্রতিবেশী দুর্বল, তার সাথে ভালো আচরণ করি কি করি না, পাল্লায় বাটকারা দিয়ে মিলে নেন। ওয়াল্লাহি লা ইউমিনু, তিনবার বলছে আল্লাহ রাসূল, খোদার কসম সে মুমিন নয়, খোদার কসম সে মুমিন নয়, খোদার কসম সে মুমিন নয়। কে সে ব্যক্তি? আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল বলছেন যার অত্যাচারে তার প্রতিবেশী অতিষ্ঠ। তো একটা হাদিস ধরেন, অনেক ব্যাপার আছে, হুজুর ভালো করে বলেন। আর একটা হাদিস আল্লাহ রাসূল বলছেন সেই ব্যক্তি মুমিন নয় যার প্রতিবেশী উপোস থাকে আর সে পেট পুড়ে খায়। তাহলে আমি যদি আমার প্রতিবেশীর উপোস না রাখি, একটু হেল্প করি, সবাই যদি তার তার প্রতিবেশী হেল্প করে তাহলে ক্ষুধা মুক্ত হবে।
আল্লাহর জায়গায় আল্লাহ রাসূল বলছেন, তোমরা প্রতিবেশীর ব্যাপারে খোঁজ খবর রাখো, তরকারিতে একটু জোর বাড়ায় দাও, পানি বাড়ায় দাও প্রতিবেশীকে দেওয়ার জন্য। খেয়াল করেন। আরেক জায়গায় আল্লাহ রাসূল মেয়েদেরকে বলছেন, ও মেয়েরা, তোমরা তোমাদের প্রতিবেশীর জন্য হাদিয়া পাঠাও, অল্প হলেও পাঠাও, ছাগলের খুরাও যদি হয়, পায়াও যদি হয়, তারপরে পাঠাও। সুবহানাল্লাহ বলছেন না? আমাদের মা বোনেরা, আমি দেখছি আমার ঘরে আমাদের মা বোনেরা প্রতিবেশী থেকে অল্প জিনিস পাঠাইতে, প্রতিবেশীর কাছে অল্প জিনিস পাঠাইতে একটু নাক ছিটকায়, অল্প জিনিস কেমনে দেই? রাসূল বলছে পায়ের খুঁড়া হলেও পাঠাও, মানে সম্পর্ক রাখো। এইভাবে যদি হয়, রাসূল আরেক জায়গায় বলেছেন, জিব্রাইল আমাকে এত তাগিদ দিয়েছেন, তাগিদের পর তাগিদ প্রতিবেশীর ব্যাপারে। আমি চিন্তা করলাম না জানি প্রতিবেশীদেরকে উত্তরাধিকার বানায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর এক জায়গায় আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি চিন্তা করে, কেউ যদি চায় আল্লাহ তার রাসূল তাকে ভালোবাসুক, সে যেন প্রতিবেশীকে ভালোবাসে, প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখে। সুবহানাল্লাহ বলছেন না? তাহলে এই কয়টি হাদিস, আরো অনেক ব্যাপার আছে, এই কয়টি হাদিস যদি মানি, তাহলে আমি আমার প্রতিবেশীর সাথে যদি ভালো সম্পর্ক রাখতে পারি, তো সুন্দর একটা পরিবেশ হবে, সুন্দর একটা সমাজ হবে, ঠিক কিনা? সুতরাং আমি সহ যারা প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করি, আসুন ভালোভাবে আচরণ করি, ভালো সম্পর্ক রাখি। এক্ষেত্রে সাথে একটা সম্পর্কিত রিলেটেড হাদিস বলি। আল্লাহ রাসূল একবার বলছেন, তোমরা কি জানো নিঃস্ব ব্যক্তিকে, মুফলিস বান্দাকে, মুফলিস, মুখলিস নয়, মুফলিস, নিঃস্ব, দরিদ্র, হতদরিদ্র ব্যক্তিকে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, যার টাকা নাই, পয়সা নাই, দিরহাম নাই, সে হলো নিঃস্ব বান্দা। আল্লাহ রাসূল বলছেন না, সেই ব্যক্তি নিঃস্ব নয়, নিঃস্ব হলো সেই ব্যক্তি যার আমল নামায় নামাজ থাকবে, রোজা থাকবে, যাকাত থাকবে, বিশাল আমল নামা নিয়ে আখিরাতে হাজির হবে। কিন্তু শোনা যাবে যখন বিচার আচার শুরু হবে, তখন বলা যাবে কি, এই লোকটি ওই লোকটার হক নষ্ট করছে, সম্মান নষ্ট করছে, চড় দিছে, থাপ্পড় দিছে, জুলুম করছে। তখন তো টাকা পয়সা নাই, তখন তো টাকা পয়সা নাই। আল্লাহ রাসূল, আল্লাহর পক্ষে তো মামলা শুরু হবে, তখন বলবে যে এই লোকটা যে অন্যায় করছে তার নেকগুলি হে লোকে দিয়া লাও, তার নেকগুলি তারে দিয়া লাও। নেকগুলি দেওয়ার পরেও যখন সমান সমান হয় না, তখন কইব কি, ওর গুনাহগুলি তারে দিয়ে দাও। দেওয়ার পরে তার আর কোনো পুঁজি নাই, চলে যেতে হবে জাহান্নামে। নাউজুবিল্লাহ। তাহলে নিঃস্ব বান্দা কারা? নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল সবই আছে। দেখা গেল কি, আমি কারোর ধমক দিয়েছি, থাপ্পড় দিয়েছি, টিটকারি করেছি, গালমন্দ করেছি, বাজে কথা বলেছি, আমার শক্তির জোরে। আল্লাহ রাসূল বলছেন তার সব আমলগুলো, নেক আমলগুলো তার দিয়ে দেওয়া হবে। এ দেওয়ার পরে যদি গুনাহ সমান সমান না হয়, বিচার না হয়, তার গুনাহগুলো ওই আমলওয়ালা মানুষকে দিয়ে দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা, এইভাবে যদি আমরা জুলুম না করি, আমরা যদি কাউকে ধমক না দেই, কারোর উপরে অত্যাচার না করি, মিথ্যা মামলা না দেই, মিথ্যা সাক্ষী না দেই, টিটকারি না করি, শরীরের জোরে, টাকার জোরে, বংশের জোরে কারোর উপরে জুলুম না করি, বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এইভাবে যদি হয়, রসুলের সিরত মানলে, রসুলের সিরত জানলে, রসুলের আদর্শ মানলে মানুষ সুন্দর হবে, সমাজ সুন্দর হবে। ব্যক্তিগতভাবে বলি, আমারও কমতি আছে। ব্যক্তিগতভাবে আল্লাহ রসুলকে একবার একজন প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পরামর্শ দেন। আল্লাহ রসুল বলছেন, লা রাগ করো না। আবারও গেছেন, রাগ করো না। আবারও গেছেন, রাগ করো না, রাগ করো না। তো আল্লাহ রসুল বলছে রাগ করো না। কেউ যদি রাগ করে দাঁড়ায় রাগ উঠলে বসে যাও, বসে যদি রাগ উঠে শুয়ে যাও। এবং আল্লাহ রসুলের যে গবেষণা, কেন রাগের কথা বললেন, আধুনিক গবেষণা বলছেন যে আমাদের কিডনির উপরে, আমাদের কিডনি অ্যাড্রেনালিন নামক একটি অঙ্গ আছে, তার থেকে অ্যাড্রেনালিন হরমোন নিঃসৃত হয়। আবার আরেকটা আছে নন অ্যাড্রেনালিন হরমোন নিঃসৃত হয়। মানুষ যখন অত্যধিক রাগ করে, রাগের কারণে তার এই কিডনির উপরে চাপ পড়ে হরমোন নিঃসৃত হয়। তার যে কোনো মুহূর্তে নন অ্যাড্রেনালিন হরমোন নিঃসৃত হওয়ার কারণে তার ধমনীতে চাপ পড়ে সে তার হার্টে প্রবলেম হতে পারে। আর বেশি রাগ করলে তার যার ডায়াবেটিস আছে তার সুগার বেড়ে যেতে পারে। সুবহানাল্লাহ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ডাক্তারের প্রেসক্রিপশন দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খেয়াল করেছেন? খেয়াল করেছেন? রাগ করো না, রাগ করো না। এই কমতি আমার সহ আমাদের অনেকেরই আছে। আমরা যদি রসুলকে জানি, রসুলকে মানি, রসুলের আশেক হতে চাই, তাইলে এই হাদিসটির উপর আমাদের আমল করা দরকার। প্রিয় উপস্থিতি, কোথায় বিশাল জীবনী রসুলের। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেছে, আম্মাজান আল্লাহ রসুলের চরিত্র বলেন। আম্মাজান আয়েশা বললেন, তুমি কি কোরআন পড়ো না? ও আম্মাজান কোরআন তো পড়ি। তো খুলুকুহুল কোরআন, রসুলের জীবন দিয়ে কোরআন। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন না। এত বিশাল রাজ্য, বিশাল জীবনী, যার জীবন কোরআন। কোরআনকে বুঝতে হলে রসুলের কাছে যেতে হবে, আর রসুলকে দেখতে হলে কোরআন বুঝতে হবে। প্রিয় ভাইরা, সুতরাং ছিটা ফোটা একটু একটু আমার মতো লোক আলোচনা করতে পারবো। বিশাল রসুলের জিন্দেগি, সেখানে আমার পক্ষে আলোচনা করা সম্ভব নয়। তারপরে ব্যক্তিগতভাবে আমার ইসলাহের জন্য, আমার দোয়ার জন্য আমি কিছু কথা মাঝে মাঝে বলি, সেটা আপনাদেরকে শেয়ার করছি। হযরত সোহাইব মাওলানার সামনে আমার ওয়াজ করার দুঃসাহস নাই, বিশ্বাস করেন আমার কোনো পুঁজি নাই, বিশ্বাস করেন আমার কোনো পুঁজি নাই। আমি আলেমদেরকে বলি আমার উস্তাদ, আল্লাহর কসম মসজিদে আমি বসে বলি, আমি সকল আলেমদেরকে বলি ওনারা আমার উস্তাদ, ওনারা আতরওয়ালা, ওনারা থেকে আতর লাগাই আমি মানুষের লাগাই দিই। সুবহানাল্লাহ। আমার নিজের কোনো পুঁজি নাই, আমি জীবনে মাদ্রাসা পড়ি নাই, মক্তবে পড়ি নাই। আমার ছাত্রদের নাজমুলের শ্বশুর আমাদেরকে ছোটবেলা মক্তব পড়িয়েছে, আর বাকিটা আব্বা শিখিয়েছেন। কিন্তু ওলামায়ে কেরাম বিশাল জ্ঞানের ভান্ডার, তারা দিনের পর দিন খুতবার জুমার পর জুমা বয়ান করবেন, আমরা শুনবো ইনশাআল্লাহ। আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালো মানুষ ছিলেন, এত চমৎকার ব্যবহার ছিলেন, এত অমায়িক ভাষা ছিলেন, জীবনে কোনোদিন বকা দেন নাই, অশ্লীল কথা বলেন নাই, অশ্রাব্য কথা বলেন নাই, নির্লজ্জ কথা বলেন নাই, কথার সাথে একটি সুন্দর মুচকি হাসি উপহার দিতেন। সুবহানাল্লাহ বলেন না? আমরা তো দেখা হলে কই কেউ কেমন আছেন, আর কইেন না, ফুটটা বিদেশ গেছে টিয়া পাঠায় না, আলহামদুলিল্লাহ আমরা অনেকে বলতে পারি না, আলহামদুলিল্লাহ আমরা অনেকেই বলতে পারি না। এর চেয়ে খারাপ হতে মানুষ আছে। আপনার ছেলে এক মাস টাকা পাঠায় নাই, আমি এক মাস বেতন পাই নাই, এর চেয়ে খারাপ নাই অনেকে কি আছে না অনেকে? সুতরাং আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্লীল কথা বলতেন না, অশ্রাব্য কথা বলতেন না, গালমন্দ করতেন না, খারাপ কথা বলতেন না। কথার সময় চমৎকার একটি মুস্কি হাসি দিতেন। এটাকে তাফসীরের কিতাবে সিরাতের গ্রন্থ বলা হয়েছে, আল্লাহ নবী কথার সাথে একটি মুস্কি হাসি উপহার দিতেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা পারি, আমরা কথা বলার সময় এক ভাই আরেক ভাইয়ের সাথে আমরা মুস্কি হাসি দিব বলি ইনশাআল্লাহ। এটা একটা ইবাদত, এটা সদকা, এটা একটা ন্যায়ের কাজ, রাসূলের আদর্শ অনুসরণ। ছোট ছোট কাজ করে ওরে তো রাসূলের ভালোবাসা পাওয়া যায়। রসুল তো এমন এক ব্যক্তি যাকে আজানে যার নাম শোনা হয়, কলেমা যার নাম পড়া হয়, খেয়াল করেন, আজানে যার নাম বলা হয়, ইকামতে যার নাম শোনা হয়, কলেমা যার নাম পড়া হয়, নামাজে যাকে সালাম দেওয়া হয়, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে কবরে প্রশ্ন করা হবে, হাসরের মিজানে সকল জায়গায় প্রশ্ন করা হবে। আর রসুলের গোটা জিন্দেগিটা হলো দ্বীনের সিলেবাস। কিছু পড়লেন কিছু মানলেন এটা হবে না। আল্লাহ রসুলের পুরো জিন্দেগিটা হলো দ্বীনের সিলেবাস। যারা লেখাপড়া করে ছাত্র ভাইরা যুবক ভাইরা বুঝে, 10টা চ্যাপ্টার থাকলে, 5টা চ্যাপ্টার থাকলে সবগুলো চ্যাপ্টার না পড়লে প্রশ্ন কমন নাও পড়তে পারে পরীক্ষা, ঠিক কিনা? একটা পড়লেন একটা পড়লেন না, একটা পড়লেন আরেকটা পড়লেন না, প্রশ্ন উত্তর দেওয়া দিতে পারা কঠিন, প্রশ্ন কমন নাও পড়তে পারে। সুতরাং রসুলকে আমি ব্যক্তিগত জিন্দেগিতে মানবো, পারিবারিক মানবো, সামাজিক মানবো, রাষ্ট্রীয় মানবো, সকল ক্ষেত্রে যদি আমি রসুলকে মানি, আল্লাহর ইচ্ছা আল্লাহর মেহেরবানিতে কবরের প্রশ্ন উত্তর দিতে পারবো, হাসরে মিজানের কথা বলতে পারবো, আল্লাহ নবীর সাফায়াত পাবো বলে ইনশাআল্লাহ। আমরা এমন এক নবীর উম্মত যে নবী কেমন তালিম দিয়েছেন দেখেন। এ কথাটা আমি আরো দুই একটা জুমায় বলছি কিনা কমন করে দিতে পারে, অনলাইনের যুগ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে যাচ্ছেন, প্রতিমধ্যে একজন ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে গালমন্দ করছেন আর রসুল মুচকি হাসছেন। সুবহানাল্লাহ। গালমন্দ খাচ্ছেন নিজের প্রিয় সাহাবী, আল্লাহ নবী হাসছেন। একটি পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু অস্থির হয়ে রাগ হয়ে জবাব দিয়ে ফেললেন। জবাব দেওয়ার পরে আল্লাহ রসুল দৌড়ে চলে গেলেন, লাল গালমন্দ গাল মুবারক লাল হয়ে গেলেন। হঠাৎ আবু বকর দৌড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতক্ষণ যে লোকটি আমাকে বকা দিচ্ছিল, গালমন্দ করছিল, আপনি মুচকি মুচকি হাসছিলেন, আর আমি যখন জবাব দিয়ে ফেললাম আপনি আমার সাথে রাগ করে চলে আসলেন। সুবহানাল্লাহ।
কি নসিহত, কি তালিম, কি মেসেজ দেখেন। আল্লাহ নবী বলছে, এতক্ষণ লোকটি তোমাকে গালমন্দ করছিল, তোমাকে বকা দিচ্ছিল, শয়তান তোমাকে বকা দিচ্ছিল, একজন ফেরেশতা তোমার পক্ষ হয়ে তাকে লানত দিচ্ছিল, তাকে অভিযোগ করছিল, তাকে গালমন্দ করছিল, আর তুমি যখন জবাব দিয়ে ফেললে সেখানে শয়তান চলে আসছে। আর যেখানে শয়তান চলে আসে সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে পারেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইতেন না? আমরা হিংসা করব না, বিদ্বেষ করব না। কারো ছেলে ইটালি থাকে, কারো ছেলে জাপান থাকে, কারো ছেলে সরকারি কর্মকর্তা, কারো ছেলে মেয়ে বেশি সুস্থ আছে, ছেলে মেয়ে ভালো ফিগার, আমরা হিংসা করব না। হিংসা না করা রসুলের সুন্নত। হিংসা মানুষকে এমনভাবে খেয়ে ফেলে যেরকম শুকনা কাঠকে আগুন খেয়ে ফেলে। 3 দিন আল্লাহ রসুল বলছেন, এখন যে আসবে সে জান্নাতি, এখন যে আসবে সে জান্নাতি, এখন যে আসবে জান্নাতি। 3 দিনই একই ব্যক্তি আসলেন। আসার পরে সাহাবায়ে কেরামের হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বললেন, বুঝলাম না, ওমর তো আসেন নাই, ওসমান তো আসেন নাই, আবু বকর তো আসেন নাই, হযরত আলী তো আসেন নাই, এই লোকটা আসলো আর এই লোকটাকে জান্নাতি ঘোষণা করলো। দেখি তো তার এমন কি আমল, তার এমন কি ঘটনা, আমি গিয়ে মিলিয়ে দেখি কেন যে সে তার ব্যাপারে রাসূলের কথা বলেছেন। 3 দিন সেই লোকটি ওই সাহাবীর পিছে পিছে গেলেন, গিয়ে বললেন যে ভাই আপনার মেহমান হতে চাই, আপনার মেহমান হতে চাই। তো মেহমান হতে গেছেন, মেহমানদারের পরে একটি পরে জিজ্ঞেস করেন, ভাই আমি তো মেহমান হওয়ার একটা উদ্দেশ্য ছিল, আপনার এমন কি আমল স্পেশাল যেখানে আল্লাহ নবী বলেছেন যে এখন যে ব্যক্তি আসবে, এখন যে ব্যক্তি আসবে সে জান্নাতি, এখন যে ব্যক্তি আসবে সে জান্নাতি, এখন যে ব্যক্তি আসবে জান্নাতি। ভাই আপনি এমন কি কাজ করেন যে আপনি জান্নাতে যাচ্ছেন, ব্যাপার কি? বলে যে ভাই আমি সারা রাত সারাদিন যাই হোক রাত্রে শোয়ার সময় আমি আমার মনে কারো বিরুদ্ধে কারো আল্লাহ নিয়ামত পাইলে হিংসা করি না, বিদ্বেষ করি না, সকলকে আমি মাফ করে দিয়ে ঘুমাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমি সহ আমরা হিংসা করব না, রাগ করব না, রসুলকে সম্মান করব ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে। কোথায় বলবো, সকল ক্ষেত্রে এমন কোন দিক নাই। আল্লাহ রসুল ব্যক্তি হিসেবে আদর্শ, ছোটবেলায় আদর্শ, কিশোর শিশু অবস্থা আদর্শ, কিশোর অবস্থা আদর্শ, স্বামী হিসেবে আদর্শ, পিতা হিসেবে আদর্শ, প্রতিবেশী হিসেবে আদর্শ, নবী হিসেবে আদর্শ, সকল ক্ষেত্রেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম our prophet, he is only one superman of the world. সুবহানাল্লাহ। জীবনের সকল ক্ষেত্রে অনুসরণীয়। কি বলবেন, ঘুমাবেন, সেখানে তো রসুল তরিকা আছে। বিসমিকা আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, আমরা এই দোয়াটা পড়ি। রসুল সারাদিন ক্লান্ত পরিশ্রান্ত এই শরীরটা যখন বিছনায় হেলাইয়া দিতেন, একটু খেয়াল করেন যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, আপনারা মোবাইল ব্যবহার করেন, আমি অনুরোধ করব মোবাইল ব্যবহার করেন, মোবাইল ব্যবহার কমাইয়া এই রসুলের মাসে সিদ্ধান্ত নেন, সিরাত গ্রন্থ রসুল হাদিস কিনবেন, পড়বেন, রসুলের জীবনী জানবেন, এরপরে মানবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। রসুল সারাদিনে কর্মক্লান্ত দেহকে বিছনায় হেলায় দেওয়ার সময় চমৎকার একটা দোয়া করছে। আমরা যেটা করি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ছোট্ট করে পড়ি আমরা। আল্লাহ রাসূল বিশাল দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইকা, আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া ইলাইকা ওয়া ফাওয়াতু আমরি ইলাইকা ওয়া জাহাতু জাহরি ইলাইকা ইলাল আখির হাদিস। বড় একটা দোয়া। রাসূল বলতেন, আল্লাহ আমার চেহারাটা আপনার দিকে ফিরিয়ে দিলাম, আমার দেহটাকে আপনার দিকে ফিরিয়ে দিলাম, আল্লাহ আমার পিঠটাকে আপনার দিকে ফিরিয়ে দিলাম, আল্লাহ আমি বিছানায় শুয়ে পড়লাম, আপনার আনুগত্য করলাম। সুবহানাল্লাহ। এই হাদিসটা একটা পর্যায়ে আছে, আমি আপনি যে কোরআন নাযিল করছেন তার উপরে ঈমান আনছি, আপনার রাসূল যে পাঠিয়েছেন তার উপরে ঈমান আনছি। তাফসীর কিতাবে লেখে ওলামায়ে কেরামের বর্ণনা, যে হাদিস দিয়ে বোঝা গেল সারা দিনের কর্ম ক্লান্ত ব্যতি ব্যস্ত আল্লাহ নবী বিছনায় শুয়ে পরিপূর্ণভাবে আল্লাহ নবী আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইকা, আল্লাহ আমি আমার নফসকে আপনার দিকে মুতাওয়াজ্জু করলাম, আমার পিঠকে করলাম। এভাবে দিয়ে বলে বোঝা গেল কি যে আমরা যে ইসলাম ধর্মের অনুসারী, ইসলাম অর্থ শান্তি, ইসলাম অর্থ আনুগত্য, আল্লাহর বিধান মানা, কমপ্লিট সারেন্ডার টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সকল কাজে আল্লাহর আনুগত্য করা, নবীর অনুসরণ করা, সেটা ব্যক্তিগত হোক, পারিবারিক হোক, সামাজিক হোক, রাষ্ট্রীয় হোক, সকল ক্ষেত্রে মানলেই ইসলাম অর্থ শান্তি তখনই আসবে। এই কথায় বলেই সর্বশেষ আমি আপনাদের কাছে দোয়া চাই, এমন একটি সরকার আমাদের দরকার যারা দেশ পরিচালনা করলে সকল ক্ষেত্রে রসুলকে মানা যাবে, অনুসরণ করা যাবে, আল্লাহর গোলাম হওয়া যাবে। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর দাসত্ব, নবীর আনুগত্য করতে হলে ইসলামের সমাজ ব্যবস্থা ছাড়া, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা ছাড়া there is no alternative way. একমাত্র ইসলাম, Islam is the best.